মাত্র চারশো পঞ্চাশ। এটা রং কালা, কালো রং, কালো, চারশো পঞ্চাশ।
পনেরোশো।
বন্ধুরা, এটা হলো সোয়ারীঘাট মাছ বাজার, যেখানে পাইকারি ও খুচরা মাছ বিক্রি করা হয়। আজকে জানবো এই বাজারের মাছের দরদাম। তো চলুন ঘুরে আসি বাজার থেকে। বুড়িগঙ্গার তীরে সোয়ারীঘাট সংলগ্ন এই মাছের বাজার। ঢাকার যে কোনো প্রান্ত থেকে আসতে পারবেন, ভেরিবাদ থেকেও আসতে পারবেন, আবার চকবাজারের ভিতর থেকেও আসতে পারবেন। তবে ভোরে আসতে হবে, বিশেষ করে সাতটার মধ্যে আসতে হবে, কারণ এই বাজার সাড়ে আটটার দিকে ভেঙে যায়।
বন্ধুরা, আমার পিছনটায় দেখতে পাচ্ছেন সোয়ারীঘাট মাছের আড়ত। এখানে কিন্তু সুলভ মূল্যেই বলা যায়, খুচরা এবং পাইকারি দুটাই কিনতে পাওয়া যায়। তবে পাইকারি মানে প্যাকেট প্যাকেট নিতে হয়। তো চলো বন্ধুরা, ভিতরটা ঘুরে দেখি এবং মাছগুলো দেখি এবং দাম কেমন কি সবকিছুই দেখতে থাকি। এবং আপনারা চাইলে এখানে এসে কিন্তু মাছ কিনতে পারেন। আসতে হলে এখানে কিন্তু খুব ভোরে আসতে হবে, অর্থাৎ খুব ভোরে আসলে এটা নয়টার ভিতরে এই বাজারটা মোটামুটি ভেঙে যায়। তো চলো আমরা ভিতরে ঢুকে দেখি সোয়ারীঘাট মাছের আড়তে।
এই প্যাকেটে যে মাছ দেখছেন এটা পাইকারি দরে কিনতে পারবেন, তবে এক কেজি নয়, যতটুকু হয় একটি প্যাকেটে তার সবটাই কিন্তু আপনাকে কিনতে হবে। এতে দাম কম পড়ে। যেমন এই পোয়া মাছ আজকের বাজার দর দুইশো পঞ্চাশ থেকে দুইশো আশি টাকা কেজি। এক প্যাকেটে যতটুকু থাকবে আপনার ততটুকুই নিতে হবে, তবে মাপার জন্য কিন্তু দশ টাকা করে নিয়ে থাকে। এই যে ইলিশ মাছ দেখছেন, যেভাবে রাখা আছে সেভাবেই কিন্তু সবটাই কিনতে হবে। বেশিরভাগ সময় ঝাঁপিতে করে রাখা হয়। চারটা থেকে পাঁচটা ইলিশ খুব কমই দেখা যায়। একটি ঝাঁপিতে পাঁচ থেকে সাত কেজি মাছ থাকে, যা পাইকাররা সাধারণত সবসময় কিনে থাকে। অনেক সময় আমাদের মতো ক্রেতাদের একার পক্ষে কেনা সম্ভব নয়, তবে একটু ঘোরাঘুরি করলে দুই থেকে তিনটা বা চারটা মাছ আপনি একসাথে পাবেন, যা আপনার ক্রয় ক্ষমতার মধ্যে থাকবে। এ বাজারে খুচরা ইলিশ পাবেন না এমন নয়, পাবেন, তবে দাম একটু বেশিই পড়বে।
পনেরোশো।
এই যে দেখছেন কাতল মাছ, এ বাজারে বড় কাতল বা রুই মাছগুলো সাধারণত বার্মা থেকে আসে, আবার ইন্ডিয়া থেকেও আসে। দেশি মাছও রয়েছে। এখানের এই মাছগুলোর ওজন সাড়ে তিন কেজি থেকে পাঁচ কেজি। পার কেজিতে দাম পড়বে চারশো থেকে চারশো বিশ টাকা। এই বাজারে আপনি অনেক ধরনের মাছ কিনতে পারবেন। আহ নদীর মাছ, কোরাল মাছ, চিংড়ি মাছ, পাবদা মাছ, কই মাছ, শিং মাছ সবগুলাই কিনতে পারবেন। এভাবে প্যাকেট প্যাকেট রাখা আছে।
এই চিংড়ি মাছগুলোর দাম এক কেজি পাঁচশো থেকে ছয়শো টাকা, আর এইগুলোর দাম চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ। এটা রং কালা, এটা রং কালা, কালো রং, কালো, এই যে হ্যাঁ কালো রং, চারশো পঞ্চাশ। দেখেন চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, হ্যাঁ দেখেন চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা।
এছাড়া এই যে প্যাকেটে মাছ দেখছেন, এর পুরোটাই কিন্তু নিতে হবে। দেখুন প্রত্যেক দোকানে এভাবে প্যাকেট করা রাখা আছে। এখানে ট্যাংরা মাছ আছে, বান মাছ আছে, বাইলা মাছ আছে, আবার কখনো মিশ্র মাছও থাকে, চিংড়ি মাছ থাকে, আবার ট্যাংরা মাছও থাকে, সবকিছু মিলিয়েও কিন্তু প্যাকেট থাকে। এখানে বান মাছের দাম ছোটটা দুইশো আশি টাকা কেজি, অর্থাৎ প্যাকেটে যা থাকবে সেটাই আপনাকে নিতে হবে। আর বড়টার দাম, যেগুলোকে আমরা তারাবাইন বলে থাকি, সেগুলোর দাম কিন্তু চারশো টাকা। আর এর থেকে আরো বড় মাছের বড় যে বাইনগুলো রয়েছে সেগুলোর দাম কিন্তু সাড়ে চারশো থেকে সাড়ে পাঁচশো টাকার ভিতরে আপনি কিনতে পারবেন। লইট্টা মাছগুলোর দাম কিন্তু কেজি প্রতি একশো বিশ থেকে একশো ষাট টাকা ভিতরে আপনি কিনতে পারবেন। আর ট্যাংরা মাছের দাম চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে। এখানে কিছু দোকান আছে যেখানে আপনি খুচরা একটা ইলিশ, দুইটা ইলিশ চাইলেও কিনতে পারবেন।
বড় আছে আর সাত পিস, এগুলো চলবো ভাই। কত করে ভাই?
এই মুহূর্তে রয়েছি যেদিকে সাধারণত খুচরা মাছ বিক্রি করা হয়, তাই এদিকটায় সাধারণ ক্রেতাদের ভিড় লক্ষণীয়। এই যে কোরাল মাছ দেখছেন, এই মাছের কেজি আটশো থেকে নয়শো টাকা, তবে মাছগুলো বেশ বড়ই। শিং মাছ এখানে কিন্তু ছোটটা তিনশো বিশ টাকা, বড়টা চারশো টাকা, অর্থাৎ তিনশো বিশ টাকা থেকে চারশো টাকার ভিতরে ছোট বড় ভেদে কিনতে পারবেন। কই মাছ একশো আশি থেকে দুইশো দশ টাকার ভিতরে আপনি এক কেজি কিনতে পারবেন। বন্ধুরা, এই হলো সোয়ারীঘাট মাছ বাজারের পরিবেশ ও মাছের দরদামের ধারণা। সময় ভেদে কম বেশি হতে পারে, তবে এখানে আপনি বেশি মাছ কেনার চিন্তা করে আসলে ভালো হয়। এই চিন্তা করে এখানে আসলে কিন্তু আপনি জিতবেন। একটা কথা বলতে পারি, এখানে কিন্তু মাসিক বাজার করলেও আপনার জন্য সাশ্রয় হবে। প্রতি কেজি মাছে আপনি একশো টাকার মতন জেতার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে চিংড়ি মাছ, ইলিশ মাছ, এরপর প্যাকেটে যে মাছগুলো রাখা আছে, বান মাছ, এগুলো কিন্তু আপনার একশো টাকা আপনি সাধারণ বাজার থেকে একশো টাকা কিন্তু আপনি জিতে যাবেন। কই ও শিং মাছে অন্তত পঞ্চাশ টাকা আপনি জিতবেন, এই নিশ্চয়তা দিতে পারি। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। একসাথে দেখব, জানবো বিশ্বভুবন।